হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার এই বাড়িতে হচ্ছে লাস্ট ভিডিও, আর পরের দিন সকাল থেকেই আমার কিন্তু দেখতে পারবে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সেই অরুণাচল প্রদেশের ভিডিও। তো জানি না সেটা কেমন জায়গা, কি করব কি না করব কিছুই জানি না। তো কি করা যাবে, এখন সব কিছু অভ্যাস করে নিতেই হবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো অনেক কদিন হয়ে গেল বাড়ি থেকে ব্লগ করাটা হচ্ছে না। একদম বাড়ির ভেতরটা তোমাদের আগে দেখাতাম, আমার সব আমাদের বাড়িতে নতুন যা হচ্ছে সব কিছুই তোমাদের দেখাতাম, সেগুলো কদিন থেকে হচ্ছে না, কারণ কালী পুজোর ভিডিওগুলো এতটাই বেশি হয়ে গেছে যে কালী পূজার ভিডিওগুলো সেই হচ্ছে না। পার্ট পার্ট করে তোমাদের কাছে মানে কালী পূজার ভিডিও দিচ্ছি, ওকা ওই কারণে কালী পূজার ভিডিওগুলো শেষই হচ্ছে না। তো আজ থেকে কালী পূজার ভিডিও সব কিছু শেষ। আর কালী পূজার ভিডিও কি, আমার এই গ্রামে থাকা আজকেই আমার শেষ দিন। দেখো আমাদের বাড়ির পেছন দিকটাতে এসেছি, আর এখানে এত সুন্দর সুন্দর সূর্যমুখী ফুটেছে, দেখে কিন্তু দারুণ লাগছে। আরও ছিল চারটে সূর্যমুখী চুরি করে নিয়ে গেছে সরস্বতী পুজোর দিন। অনেক বড় হয়েছিল, প্রায় ধরো এক একটার ওজন হয়ে গেছিলো এক দুই কেজির মতো, এত বড় হয়েছিল, মানে বিশাল বড় বড় হয়েছিল। তো তো মিতালিদের ভিডিও তো তোমরা অবশ্যই দেখেছো। তো <clears throat> সেগুলো চুরি করে নিয়ে গেছে, কি কারণে নিচে জানি না। এখন আবার নতুন করে ফুটছে, দেখো নিচেও ফুটেছে, উপরেও আবার ফুটছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগে। বাড়ির ভেতরটা শেয়ার করতে করতে অনেকদিন হয়ে গেল বাড়ির পেছন তোমাদের সাথে শেয়ার করা হয় না। বাড়ির ভেতর বলতে কি, আমি অনেকদিন থেকেই কালী পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কি সুন্দর সূর্যমুখী ফুটেছে, এই সূর্যমুখীগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। আর এটা গাছটা না এমন হয়ে গেছে ভারীতে, দেখো হেলে গেছে গাছটা। সূর্যমুখীর ওজনটাও কিন্তু অনেকটাই, এতটাই ওজন হয়ে গেছে এখন গাছটাই পুরো হেলে গেছে। আর ওই পাশে দেখো উপরে আরেকটা ফুটেছে, এদিকে ছোট ছোট কড়ি এসেছে, এগুলো কিছুদিনের মধ্যে ফুটে যাবে। তো দেখো এখানে একটা প্রায় অনেক বড় সূর্যমুখী হয়েছিল, এটার মধ্যে চুরি করে নিয়ে গেছে। এটা আরেকটা ছিল কোথায় বা, তো এগুলো কিন্তু চুরি হয়ে গেছে। আমি বুঝলাম না যে সূর্যমুখী দিয়ে ওরা কি করেছে সত্যি। অন্য অন্য ফুল চুরি করা ঠিক আছে, এই যে এখানে আমাদের কত ফুল গাছ ছিল, কত কি ছিল, এগুলো চুরি করে নিয়ে যাও, কেউ কিছু বলবে না, কারণ এগুলো এখন আর পুজোতেই লাগে, এগুলো তো আর এখন আমাদের বিক্রি টিক্রি হয় না না।
তো এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর আজকের দিনটাই আছি, কালকে তো চলে যাব তোমাদের দাদাভাইয়ের সাথে। তোমাদের দাদাভাই বাড়িতে গেছে, তো আজকে নাকি রাত্রেবেলায় আসবে। তো আজকে রাত্রেবেলায় এলে কালকে দশটার দিকে বেরিয়ে যাব। দেখো আমাদের চাল কুমড়ো গাছ হয়েছে, গাছগুলো বেশ বড় বড় হয়েছে, ফুলও ফুটে গেছে। আর এখানে ঘুড়ি দেওয়া হবে কিছুদিনের মধ্যে। অনেক কটা গাছ বড় হয়েছে আর অনেক কটা এখনো দেখো ছোটই রয়েছে। এগুলো হতে চাচ্ছে না, কারণ এগুলোর মধ্যে পোকা ধরে গেছে। এই ফুলটা কিন্তু দেখতে দারুণ লাগে, এই ফুলগুলো কিন্তু লোকে নিয়ে নিয়ে পুজো করে আমাদের এখান থেকে। তো চলো এখন বাড়ি যাই। আমার প্রচুর শরীর খারাপ, মানে প্রচুর জ্বর, কাশি, সর্দি, ওই আগের থেকে যে ধরেছে তারপর কমেছিল, এখন হঠাৎ করে আবার কিন্তু ধরে গেছে। কারণ কালী পূজার সময় যা অবস্থা গেছে আমাদের, মানে যা চাপ গেছে আর যা ঠান্ডা লেগেছে, সর্দি কাশি হওয়াটা একদম সাময়িক ব্যাপার। দিদিরও হয়েছে যেমন, আমারও তেমনই হয়েছে। তো রান্নাটা মাই করছিল, এখন আমি বসে গেছি। এদিকে যে ভাত হয়ে গেছে, ভাতের মার সেকতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি রান্না করবো এখন অল্প একটু শুকনো মাছ। বাবা গেছে বাজারে, এখনো আসেনি, চলে এলে তারপর দেখা যাক কি আনে। হয়তো আজকে মাছ আনবে। আর শুকনো মাছ করবো আজকে আমি পেঁয়াজ দিয়ে, কারণ ঘরে রসুন নেই। আর এখানে যে কেটে নিয়েছি, এখানে কেটে নিয়েছি আমি আলু, বেগুন, সিম আর এই যে লাউয়ের ডাঁটা। আর শুকনো মাছের মধ্যে লাউয়ের ডাঁটা দিলে না আমার কাছে দারুণ লাগে। তো ধুয়ে নিয়ে এসে এগুলোকে ভিজিয়ে রেখেছি, কারণ নতুন আলুতে প্রচুর কষ থাকে। দেখো কালো কালো কষ ছেড়েছে। তো এই যে এগুলোকে এবার ভিজিয়ে রেখে দিয়েছি, তাহলে কষটাও চলে যাবে। আর এদিকে আমার রান্নাটাও মানে শুরু করে দিতে পারবো। কড়াই বসিয়ে দিয়েছি, উনুনটাও ভালো করে ধরিয়ে নিলাম। আর আজকের আমি আম খড়ি দিয়ে রান্না করছি। সেদিন কয়েকদিন আগে আমাদের বাড়িতে আম মানে আম গাছ কাটা হয়েছিল, তখন এই যে কিছু আম খড়ি ছিল, কাঁঠালের খড়ি ছিল, ওগুলো দিয়ে রান্না করছি। এই যে আমার কড়াই গরম হয়ে গেছে, পুরোপুরি গরম হয়ে গেছে। এখন এই যে রান্নাটা শুরু করে দেব। তো চলো রান্নাটা করে নেই। আর শুকনো মাছ তো খুব স্পেশাল, আমার কাছে দারুণ লাগে। তোমাদের কাছে কেমন লাগে সেটা জানাবে। বাবা গেছে বাজারে, বাজার থেকে আসুক। আর আজকে বাবাকে বলে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের যে মানে ফাড়াটা ছিল সেটা কাটানোর আজকের দিন, মানে আজকে শনিবার আছে, আজকের দিনই ফাড়াটা কাটাবো। তো সে সেই জন্য তাবিজ আনতে বলে দিয়েছি, রূপোর তাবিজ লাগবে, সেটা আনতেই বাবা গেছে। আর এমনিতেও আমাদের এখানে আজকে বড় বাজার, তো সেখানেই গেছে বাবা। তো আসুক, দেখা যাক কি আনে না আনে। আর কালকে তো আমার যাওয়ার কথা, তোমাদের দাদাভাই আস্তে আস্তে আজকে রাত্রিবেলা। তো চলো আমি রান্নাটা ঝটপট করে এদিকে।
সব থেকে প্রিয় আমার খাবার সেটা হচ্ছে শুকনো মাছ। আমি শুকনো মাছ খেতে ভীষণ ভালোবাসি। অনেকেই জানি এটাকে ঘৃণা পাও, অনেকেই বলো এসব কি খাও তুমি, ভালো লাগে না। আমার কাছে জানি না কেন বা এটা দারুণ লাগে। তো আজকে আমার শেষ এই লাউয়ের ডাঁটাগুলো খাওয়া, কারণ ওখানে গিয়ে আমি পাবো কি পাবো না এসব কিছুই জানি না। কারণ আমার প্রথম অনুভূতি, আমি প্রথমবারের মতো কোনো জায়গায় ঘুরতে যাচ্ছি এতটা দূর, পুরো একটা দিন লাগবে আমার যেতে।
তাই কিন্তু বাড়িতে মাকে বলেছিলাম আমি একটু শুকনো মাছের চচ্চড়ি খাবো। তো মা বললো যে তুই নিজে হাতে কর, তাহলে তোর ভালো লাগবে। এদিকে নিজের বাড়িতে রান্নাটা করতেই জেঠির বাড়ি থেকে নেমন্তন্ন চলে এসেছে, কাল চলে যাব বলে। তো দেখো তোমাদের দাদাভাইকে পুরো জামাই আদর করে এদিকে খাবার দিয়েছে, কত কিছু একসাথে খাবার দিয়েছে। তোমাদের দাদাভাই এখানে বসে গেছে খেতে, মুসুর ডাল করেছে, ছোট মাছের চচ্চড়ি করেছে, বড়া করেছে, তারপর মোচার ঘন্ট করেছে, অনেক কিছু। আর এদিকে মাংস হচ্ছে, রান্না করছে বৌমনি আর জেঠি দুজনে মিলে এদিকে রান্না করছে। আর এদিকে দেখো কুমড়ো ফুলের বড়া, সেখানে গিয়ে আমি যদি কুমড়ো ফুল না পাই তো এর জন্য বৌমনি প্রথমত কুমড়ো ফুল তুলে এনেছে, জানে আমি ভালোবাসি, তাই এদিকে কুমড়ো ফুলগুলোকে বড়া করছে। আর আমার কাছে সত্যি কুমড়ো ফুলের বড়া না দারুণ লাগে। এই টাইমটাই কিন্তু কুমড়ো ফুল পাওয়া যায়, মানে যেটা হচ্ছে মিষ্টি কুমড়ো সেটা পাওয়া যায়, সেটা আমার কাছে দারুণ লাগে। দেখো কি সুন্দর করে বৌমনি ফুলগুলোকে এভাবে ভাঁজ ভাঁজ করে রেখেছে, দেখতেও কিন্তু দারুণ লাগছে। আর এখানে অল্প একটু মোচা কেটে নিয়েছে, তো মোচাটা ছিল সেটাকে একটু বড়া করে নেবে আমার জন্য। তাই দেখো এদিকে সব রান্নার প্রস্তুতি।
আমাদের চান টান কমপ্লিট, এই যে মহারাজ আর আমি চলে এসেছি মামার বাড়িতে। তো আজকে মামার বাড়িতে ফুচকা খাওয়ার নেমন্তন্ন, কাল চলে যাব, ওর জন্যই ফুচকা খাওয়ার নেমন্তন্ন। দুজনে চলে এসেছি জেঠির বাড়ি থেকে খাওয়া দাওয়া করলাম। জেঠির বাড়িতে খাওয়া দাওয়ার নেমন্তন্ন ছিল, খেতে খেতে জীবনটা শেষ হয়ে যাচ্ছে আমার, জানো। কালকে চলে যাবো, বুকের ভিতরটা এমনিই ফাঁকা হয়ে যাচ্ছে। আর ধাক ধাক কারণে লাগা না, ফাঁকা ফাঁকা কারণে লাগা, খুব খারাপ লাগছে। এখন যাচ্ছি মামা বাড়িতে, ওদের বাড়িতে ফুচকা খাওয়ার নেমন্তন্ন, দিদি ডেকেছি তাই চলে এসেছি। ভাই একটু পর আসবে, মা তো অনেকক্ষণ আগে চলে এসেছে, বাবা এসে আবার বাড়ি গেছে চান করতে, এসে তারপর খাবে। তো চলো যাই, পরে তোমাদের সাথে শেয়ার করবো।
এই ফুলে গেছে, এই যে এগুলো যে ফুলে উঠছে না, এগুলোই আমার রাগের মতো ফুলে উঠছে। আমার রাগটা ঠিক এরকমই, বাড়ির লোক সহ্য করতে পারে না।
বলো এটা আমি বানাইছি।
সো হ্যাঁ, এটা হলো ফুচকা, যেটা হলো হোমমেড ফুচকা না, এটা ইনস্ট্যান্ট কিনে আনা, তো এটা জাস্ট ভাজা হচ্ছে। তো এদিকে এসো। তো এটা হলো ফুল বাউল অফ
আলু মাখা,
পটেটো মাখা।
পটেটো মাখা,
আমি ইংলিশ মাখার ইংলিশ জানি না। তারপর এটা হলো স্ম্যাশ পটেটো।
স্ম্যাশ পটেটো,
এটা হলো মিষ্টি, কি বানাইছিস?
এটা মিষ্টি চাটনি।
হ্যাঁ, এটা হলো মিষ্টি চাটনি জল, যেটা খেতে খুবই ভালো। এটা যেহেতু আমার বাবা এটা দিয়ে খাবে, তাই এটা সেই জন্য আমরা এটা দিয়ে দেব।
ডায়াবেটিস পেশেন্ট, তার জন্য এটা,
এবং এটা হলো একদম পিওর তেঁতুল জল, যেটা খুব ভালো।
যেটা ছাড়া ফুচকা অসম্পূর্ণ।
হ্যাঁ, আর এটা হলো not pure, but বলা তো হয় পিওর, তো সেই জন্য আমরা Tomato sauce.
এটা tomato sauce.
এবং সাথে সাথে আছে প্লেট, এবং আছি আমি খাওয়ার জন্য সমাধি।
আর আমি আছি ভাজার জন্য,
উনি আমাদের সব করে দেন, ধন্যবাদ।
Special cook.
আর উনি আছেন বসার জন্য। হ্যাঁ,
বসে খালি মোবাইল টেপার জন্য, খালি মোবাইল।
এইদিকে দেখো মামার বাড়ি থেকে আবার চলে এসেছে নেমন্তন্ন, সেটা হচ্ছে ফুচকা খাওয়ার জন্য। দিদি এদিকে ফুচকা রেডি করেছে, আমাকে ঝটপট করে ফোন করলো যে চলে আয় ফুচকা খাবো। তাই আমিও আর সময় নষ্ট না করে চলে এসেছি। তোমাদের দাদাভাই এখানে একটা কার্পেট পেতে দিল, তো এই কার্পেটটার মধ্যে বসে সবাই মিলে এনজয় করে ফুচকা খাবো। আর এটা হচ্ছে মিষ্টি জল, যেটা আমার বুনু বানিয়েছে। আর এদিকে দিদি বুনু বসবে, আর আমি নিয়ে চলে এসেছি ফুচকা। এখানে শশা আছে, তার কারণ মিষ্টি মানে আলুর মধ্যে একটু মিষ্টি থাকে, সেটা মামা তো খাবে না, তাই মামা খাবে শশা দিয়ে। আমার ছোট মামাও না ফুচকা খেতে ভীষণ ভালোবাসে। তো এদিকে সবাই মিলে আমাদের হচ্ছে ফুচকার আয়োজন। প্রথমত দিদিকে বললাম তুমি তো করেছো, মানে ফুচকাগুলো তুমি করেছো, তাই তুমি সবাইকে রেডি করে একটু দাও, মানে এটা মজা করছিলাম। তারপর দিদি মামার জন্য এদিকে রেডি করে দিচ্ছে। মামা এদিকে শশা দিয়ে, আর এই যে সস দেওয়া হচ্ছে অল্প সস, আর এখানে যে টক জল অল্প দেওয়া হচ্ছে। সবারই না একটু একটু ইচ্ছে করে খাওয়ার জন্য, সেরকম দেখো মামারও তো ইচ্ছে করে, তাই মামা এভাবে খাচ্ছে। আর আমি এটা দুদিন পর ভিডিওটা তোমাদের সামনে সাউন্ড দিচ্ছি। সাউন্ডটা দেওয়ার সময় আমার জিভের মধ্যে জল টকবক টকবক করছে, কারণ আমার এতটাই লোভ লাগছে। কারণ জানি না এই ফুচকার মধ্যে কি এমন আছে যেটা আমাদের সবাইকে কিন্তু অনেকটাই কাছে টানে। সত্যি আমিও ফুচকা ভীষণ ভালোবাসি, তাই এখান থেকে ফুচকা একদম খেয়ে দিয়ে তারপর কালকে চলে যাব অনেক দূরে। তো এর জন্যই দিদি বলেছিল চল, অনেকদিনই বলেছিলি যে ফুচকা খাবো, তাই দিদির সাথে চলে এসেছি এখানে। দিদি ফোন করেছিল যে তুই তো কালকে চলে যাবি, চল আমরা একসাথে সবাই মিলে এখানে ফুচকাটা খেয়ে নিই, তাহলে অনেক আনন্দ হবে, তোকে ছাড়া আমাদের খেতেও ভালো লাগবে না। তাই কিন্তু সবাই মিলে বসে এখানে আড্ডা দিয়ে এই দারুণ ফুচকা খাওয়া হয়েছিল। আমার মা বাবা সবাই এসেছিল। তো এখানে আমি একটা রেডি করলাম থালা, সেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। তারপর ওকে হাতে দিলাম, বললাম যে তুমি এটা খেয়ে নাও, তারপর যে ওর জন্য এটা। আর ওদিকে মা বসেছে, বড় মামি বসেছে, ছোট মামি বসেছে। আমার বড় মামি বেশি ফুচকা খায় না, এই তিনটে তিনটের মতো খেয়েছে, ওই পেছন দিকে দাঁড়িয়ে আছে। আর ছোট মামিও কিন্তু আমার ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, ছোট মামিও এখানে বসে বসে খাচ্ছিল। আর আমরা সবাই মিলে এখানে দারুণ মজা করেছি, দারুণ আনন্দ করেছি। তোমাদের কেমন লাগলো আমাদের এই ফুচকা ফুচকা খাওয়া? দেখো তোমাদের সঙ্গে আমি ঠিকমতো কথাটাও বলতে পারছি না এই আনন্দে, মানে এই এই আনন্দটা কি হলো, আমার এতটাই ভালো লাগে ফুচকা, আমার জিভের জল এখনো টকবক টকবক করছে। আবার যখন বাড়ি যাব তখন সবাই মিলে আবার আড্ডা দিয়ে ফুচকা খাবো। ভাইও চলে এসেছে এই পাশে।
ফির ফের কি কইতেছি,
সেই স্বাদ, সেই এত স্বাদ কে কে এত স্বাদ,
এত স্বাদ, তেঁতুলের জল এত স্বাদ, ইস।
আহ
বাব্বার পাই নাই।
আর আমার দেখায় আবার এদিকে এদিকে এত স্বাদ,
স্বাদ কে
ধন্যবাদ।
কত স্বাদ কে।
অত স্বাদ কে? মা একদিন আলু সেদ্ধের মধ্যে গাজর হতো আমাকে গন্ধ গেছে বলে। আর এখন সব বাসন আমি মাজি, মানে মানে সব আমি মানে খাইছি, একটাও খাইতে দেয় না। মানে কষ্ট, আমার জীবনটাই তেজপাতা।
কষ্ট করতে শেষ, আর খাইতাম না। আজকে থেকে এখানে খাওয়া কমপ্লিট, আর খাবো না। তো বন্ধুরা সব কিছু দিন পার করে আজ মানে কাল সত্যি চলে যাব। আর ব্যাগপত্র অনেকটাই গুছিয়ে নিয়েছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিছু কিছু শেয়ার করেছিলাম। তারপর তো তোমরা কালী পুজোর ব্লগ দেখলে, সেগুলো করতে করতে না আমি ব্যাগপত্র কিন্তু এর মাঝখানে কিছু কিছু গুছিয়ে নিয়েছি। তো চলো কি কি নিয়েছি না নিয়েছি সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। আর আমি তো অনেক জিনিসই ভুলে গেছি, বা কি নিতে হবে তোমরা একটু বলে দিও, কারণ বলে দিলে আমারও অনেকটা সুবিধা হবে। তোমাদের কথা মতো মানে আগের ব্লগে যখন দিয়েছিলাম যে আমি চলে যাচ্ছি গোছাচ্ছি, তখন তো হাফ গুছিয়ে নিয়েছিলাম বাসনপত্রের মধ্যে, অনেক কিছু বাদ পড়ে গেছিল। তো সেখান থেকে আস্তে আস্তে একটা একটা করে জিনিস নিয়ে নিয়ে এখন গুছিয়েছি। তো চলো তোমাদের দেখাই কি কি গুছালাম। এই যে একটা ব্যাগ, এটার মধ্যে আছে টোটাল আমার কাপড় চোপড়, মানে আমার যা কাপড় চোপড় লাগে, বিছানার বেড কাভার, তারপর ধরো মানে বালিশের কাভার, আমার মানে কুর্তি, ওখানে মানে পরার জন্য দুটো শাড়ি নিয়েছি। যদি কোথাও পুজো টুজোতে যাই তাহলে দুটো শাড়ির আমার খুব দরকার পড়বে, দুটো শাড়ি নিয়েছি। আর তোমাদেরকে দেখাই, এই যে এটা নিয়েছি, এটার মধ্যে আছে আমার এই যে এটা, এই যে চা করার বা গরম জল করার, এটা খুব দরকারি জিনিস, তাই এটা নিয়ে নিয়েছি। আর তোমরা বলেছো যে দিদিভাই একটা পুরান কাপড় নিয়ে যাবে ন্যাকড়ার জন্য, বা ওখানে লাগবে মোছামুছি করতে, তারপর ভাতের হাঁড়ি ধরতে, তো ওটার জন্য কিন্তু আমি এটা নিয়েছি। এই নাইটিটা দিয়ে কিন্তু খুব ভালো মোছামুছি করা হয়ে যাবে আমার। আর নাইটিটা তো পুরনো হয়ে গেছে। আর জিনিস যেগুলো বেশি বাড়তি সেগুলোকে আমার মানে বস্তাতে ঢোকাতে হবে। সবগুলো এত বড় ব্যাগ আমার নেই যে এত বড় ব্যাগে নিয়ে যাব, তাই বস্তাতে ঢোকাতে হবে। এই জিনিসটা নিয়েছি, এটা আমি মানে এমনিতেই ব্যাগটার মধ্যে ঢুকিয়ে রাখলাম, এই ব্যাগটার মধ্যে এমনিতেই ঢুকিয়ে রাখলাম। তারপরও কিছু জিনিস তোমাদেরকে দেখাই এক্সট্রা, অনেক মানে অনেক এক্সট্রা জিনিস তারপরে আবার আমি নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাই। তোমরা বলো হ্যাঁ কি কি ভুল হয়েছে মাঝখানে আমার। তো মা আমাকে দিয়েছিল একটা বড় হাঁড়ি, তো হাঁড়িটা আমি বাদ দিয়ে এই হাঁড়িটা নিয়েছি। দেখো তিন পোয়া চালের হাঁড়ি, আর মা আমাকে দিয়েছিল তখন দু কেজি চালের। আর এত বড় হাঁড়ি আমার দরকার পড়বে না আমি জানি, এটাই ঠিক আছে আমার পক্ষে, দুজন মানুষ খাবো তো এই যে হাঁড়িটা এটাই ঠিক আছে। আর এটার একটা ঢাকনা নিয়ে নিয়েছি, এই যে এই যে হাঁড়ির একটা ঢাকনা। আর তোমরা তো এর আগে দেখিয়েছো যে আমি কড়াই নিয়েছি, এই যে কড়াই আগেই গুছিয়ে রেখেছি এগুলো। আমি জানি সময় চলে এলে না অনেক জিনিস আমি ছেড়ে ছেড়ে চলে যাব, মনে থাকবে না, তাই এগুলো আমি আগেই গুছিয়ে নিয়েছিলাম। আর নতুন করে এটা নিয়েছি, এই যে এই জিনিসটা, এটা আমি অনেকদিন আগে কিনেছিলাম, আমার খুব পছন্দের জিনিস। এই যে তরকারি টরকারি রান্না করলে এটা এভাবে ঢেকে রাখা যাবে, যেমন এইটা রান্না করবো এভাবে আমি ঢেকে রাখতে পারবো, এই যেভাবে ঢেকে রাখতে পারবো। খুব সুন্দর লাগে আমার কাছে এই জিনিসগুলো। আমি না ব্লগে দেখি বেশিরভাগ বাড়িতেই না এই জিনিসগুলো আছে, কারো প্লাস্টিকের, কারো এরকম সিলভারের, ভালো লাগে আমার কাছে এটা ভালো লাগে, তাই যেটা নিয়েছি। আর এখানে টুকিটাকি আমার কয়েকটা ঠাকুরের জিনিস আছে, এই ঠাকুরের জিনিসগুলো আমার খুব দরকারি। আর দুটো বাটি আছে, আর দুটো ঠাকুরের জিনিস এইমাত্র ধুয়ে আনলাম, সেগুলো তোমাদেরকে দেখাই, এগুলো নিতেই হবে। ওখানে গিয়ে আমি আমের পল্লব কোথায় পাবো আমি জানি না, তাই এই যে একটা পিতলের আমের পল্লব নিয়ে নিয়েছি, দেখো এটা রাখলাম। এই যে ঘট ঠাকুরের ছোট্ট মোট্ট, এই যে একটা ধূপদানি নিয়ে নিয়েছি।
আধা ঘন্টা আগে
আর বাটিগুলো নিয়েছি, এই যে এগুলো বাটি, বাটিগুলো তো আমার সেখানে লাগবে।
বাড়িতেই আছে, আগে হয়েছে।
এই কৌটোটা নিয়েছি ঠাকুরের প্রসাদ এটার মধ্যে রাখবো কৌটোটা।
পরে আমি শুইছি, ফুলের মধ্যে দেখে তোমার পুরো
আর ঠাকুরের গ্লাস, একটা ছোট্ট প্রদীপ,
দাঁড়াইছি, মনে করেন পাইপ বাইরে হচ্ছে, পাইপ বাইরে খাইছি, বাইরে শুরু হয়েছে,
আর নিয়েছি এই যে গ্রেটারটা, এই যে গ্রেটার, এগুলো লাগবে। সব জিনিস তো নিয়ে যাওয়া যায় না, এখন আপাতত কিছু জিনিস নিয়েছি, কারণ আমি এখন গিয়ে সব কিনতে পারবো না সেখানে।
তারপর
সেখানে গিয়ে যদি আমি এখন সব কিনতে যাই অনেক টাকা লেগে যাবে। তোমরা বলবে দিদি কিপটামি করছো, কিপটামি এখানে কিছু নাই, আমি অনেকদিন পর যাচ্ছি তো ওখানে, তো এখন মানে এখন যদি আমি জিনিসগুলো কিনতে যাই তাহলে আমার এখন অনেকগুলো টাকা খরচ পড়বে, টাকা একটু বাঁচানোর চেষ্টা করছি, পরে কিনতে পারবো। এখন তো তোমরা দেখলেই তোমাদের দাদাভাই এলো বাড়িতে, ওই সমস্ত নিয়ে কিন্তু আমার মানে বলতে গেলে অনেকগুলো টাকা খরচ হয়েছে। আর যাবো ওখানে গ্যাস আছে, অনেক কিছুই আছে, সেগুলো সব তো আমার সেখানে কিনতে হবে না। আর নিয়েছি এখানে দুটো গ্লাস, বড় বড় দুটো গ্লাস নিয়েছি, আর বোতল টোতল তো থাকবেই। আর এই জিনিসগুলো নিয়েছি, আপাতত এগুলোর মধ্যে আমি এখন মশলা রাখতে পারবো, আপাতত এখন এগুলোই থাক, আস্তে আস্তে জিনিস কিনবো, একবারে তো সব কিনতে পারবো না না। মা একটু সরো, ওপাশে যাও। তো এই যে এগুলো নিয়েছি, এগুলো মিষ্টির, আর এগুলোতে আমি জিনিস রাখতে পারবো, মানে ধরো যেমন কিছু মশলা, এগুলো রাখতে পারবো। এখন আমি মশলাদানি কিনবো, ওখানে আমার অনেকগুলো টাকা খরচ, তাই আমি ভাবলাম যে না এখন মশলাদানিগুলো কিনবো না। আর এই যে ঢাকনাগুলো, আর এই মা এই টিফিন কারিটা দিয়ে দিল যে কিছু রান্না করে যে ঢেকে রাখা যাবে টিফিন কারিটা, এই টিফিন কারিটা নিলাম। আর এই যে একটা কড়াইয়ের মতোই দেখতে খুব সুন্দর জিনিসটা, তো এই যে এটা নিয়েছি, এটার ভিতরে অনেকগুলো ঢাকনা রেখে দিয়েছি, তো চলো এই ঢাকনাগুলো এটার ভিতরে রেখে দিই। এটাও কিন্তু খুব সুন্দর রান্না করে এভাবে ঢেকে রাখা যাবে।
এই যে। আর এখানে হয়েছে ছোট ছোট কিছু গামলা, ছোট ছোট দরকার পড়বে। আর এটা নিয়েছি আমি সবজি টবজি ধোয়ার জন্য। আর এখানে নিয়েছি আমি চারটে থালা। তো আমি প্রথমে ভেবেছিলাম মেলামাইনের যে থালাগুলো হয় তো সেগুলো নেবো, তো মা বলছে যে না ওগুলো নিলে ফেটে যাবে, তাই যে চারটা থালা নিয়ে নিয়েছি সিলভারের। আর হাতা খুন্তি, হাতা খুন্তি, আর আর কিছু নেই এখানে। তো চলো এগুলোকে এখন আমি ঠিকঠাক করে গুছিয়ে গুছিয়ে রেখে দিই। এখন সময় চলে এসেছে যাওয়ার, অনেকদিন থেকে তোমাদের বলছি যাবো যাবো। হ্যাঁ হ্যাঁ ও যাবে আমার সঙ্গে। চলো এগুলোকে এখানে গোছাই। তোমাদের দাদাভাই বলেছে যে এখান থেকে, হ্যাঁ নিচ্ছি মা, তো এখান থেকে গ্যাস যে আছে, গ্যাসের যে উনানটা আছে সেটা নিয়ে যাব। তো তো ওখানে সিলিন্ডার একটা তোমার দাদাভাই ভাড়া করেছে, তো নিজে তারপর কিছুদিন পর নিজের নামে করে নেব গ্যাসটা। তো আপাতত এখান থেকে গ্যাসের যে উনানটা হয় সেটা নিয়ে যাচ্ছি, ওটা এখন নামানো হয়নি, ওটা উপরে আছে। এই আমার গোছানো। আর কয়েকটা নাইটি নিয়েছি ওখানে পরার জন্য, বাড়িতে যে নাইটিগুলো পরি ওগুলোই। আর ড্রেস কয়েকটা নিয়েছি, সব নেইনি, কিছু রেখে দিয়েছি, কারণ সব নিয়ে গেলে সেখানে পরে নষ্ট হয়ে যাবে, আর বাড়িতে এসে কি পরবো। আর এই আমার গোছানো প্রায় কমপ্লিট। আর তোমাদের দাদাভাই আসুক, ও এসে যদি বলে এই জিনিসগুলো বস্তাতে ঢোকাতে হবে তাহলে বস্তাতে ঢোকাবো। এইটা একটা ব্যাগ হচ্ছে আমার কাপড় চোপড়ের, আর এখানেও কিছু কাপড় চোপড় যাবে, কারণ আরো কিছু কাপড় চোপড় আছে ওগুলো এটাতে নিতে হবে। আর এটাতে নিয়েছি তো তোমরা দেখেছো যে চা করার কেটলিটা, এই জিনিস, এই যে হাঁড়িটা, তো দেখো এটা আমার বড় জেঠি আমাকে দিল হাঁড়িটা, তিন পোয়া চালের হাঁড়ি। এটা আমার পক্ষে আমার মধ্যে পারফেক্ট, কারণ একটা বড় এত বড় হাঁড়ি দিয়েছিল আমার মা, তো ওটা আমার লাগবে না, প্রায় দু থেকে আড়াই কেজি চাল ধরবে, তো ওটা লাগবে না। তাই যে এটা নিয়ে নিয়েছি, এটাই আমার পারফেক্ট, আমার ঠিক হবে। এটাতে দুজনে রান্না করলে পারফেক্ট হয়ে যাবে। আর এই যে কড়াইটা তো তোমরা দেখলে, এই যে হাঁড়ি, এই যে কড়াই, তো সবকিছুর অবসান এখানেই, এখন যেতেই হবে। চলো চলো পরে তোমাদের সাথে আবার আসছি, কথা বলছি। এখন এগুলো একটু ঠিকঠাক করে রাখি।